হ্যালো ভিউয়ার, আজকের এই ভিডিওতে দেখাবো নতুন ভোটার হতে আপনার কি কি কাগজপত্র লাগবে। নতুন ভোটার হলে আপনার প্রথমে ১ নম্বরে লাগবে জন্ম নিবন্ধন। অবশ্যই আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন হতে হবে, অর্থাৎ ১৭ ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন হতে হবে। তারপর ২ নম্বরে লাগবে জাতীয়তা বা নাগরিকত্ব সনদের ফটোকপি। তারপর ৩ নম্বরে লাগবে আপনার পিতামাতার আইডি কার্ডের ফটোকপি অথবা আপনার নিকটবর্তী আত্মীয়ের nid কার্ডের ফটোকপি। তারপর ৪ নম্বরে লাগবে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অর্থাৎ এসএসসি, দাখিল, সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদপত্রের ফটোকপি। তারপরে ৫ নম্বরে লাগবে ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ আপনার বাসার বিদ্যুৎ, গ্যাস, পানি অথবা চৌকিদারি রসিদের ফটোকপি। তারপরে ৬ নম্বরে লাগবে আপনার রক্তের গ্রুপের সনদপত্র বা সার্টিফিকেট ইত্যাদি কাগজপত্র দিয়ে আপনি নতুন ভোটার হতে পারবেন। ধন্যবাদ।